জানি যে বাংলাদেশে প্রচুর পরিমাণে ঝগড়া অশান্তি চলছে, মারপিট দাঙ্গা চলছে, রক্তপাত চলছে। বাংলাদেশের জন্য আজকে আমরা প্রার্থনা করব যাতে সেইখানে শান্ত হয়, ঝগড়া অশান্তি বন্ধ হয়, আর সেই স্টুডেন্টরা, যেসব যুবক যুবতীরা এই সকল ঝগড়া দাঙ্গায় মত্ত হয়ে আছে, রক্তপাত হচ্ছে, বাচ্চা আবাল বৃদ্ধা বনিতা, তারা যে সেই নির্দোষ প্রাণীরা, সেই নির্দোষ মানুষরা যে নিহত হচ্ছে, তাদেরকে যেন ঈশ্বর রক্ষা করেন, এই সকল দাঙ্গা ঝগড়া অশান্তি যেন বন্ধ হয়। তো চলুন আমরা আজকে বাংলাদেশের সেই ঝগড়া অশান্তির জন্য প্রার্থনা করব, সেই সমস্যার জন্য প্রার্থনা করব। পবিত্র পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা, তুমি একমাত্র সেই মহান রাজা, দয়ালু, কৃপাময়, জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর। পিতাগো, তোমার কাছে আমাদের সকল দেহ মন আত্মা রাখি। এই সুন্দর সময়টা তুমি আমাদেরকে দিয়েছো প্রভু, যে প্রার্থনা করতে সুযোগ করে দিয়েছো, তার জন্য তোমায় ধন্যবাদ করি। সারাটা দিন তুমি তোমার দয়ার গুণে আমাদেরকে চালিয়েছো, রক্ষা করেছো, আমাদের প্রতিটা দিন প্রতিনিয়ত তুমি রক্ষা করছো, তার জন্য ধন্যবাদ করি। পিতাগো, এই মুহূর্তে প্রার্থনা করি সেই বাংলাদেশের জন্য, সেখানে যে ঝগড়া অশান্তি সমস্যা, রক্তপাত, মারপিট, দাঙ্গা, আরও যে সকল সমস্যা হচ্ছে পিতাগো, তুমি এই মুহূর্তে সেই বাংলাদেশকে রক্ষা করো, সেই বাংলাদেশে থাকা মানুষদেরকে রক্ষা করো, তাদের মাইন্ডকে শয়তানের পথ থেকে ফেরাও, তাদেরকে তুমি সেই পাপের পথ থেকে ফেরাও। পিতাগো, তুমি তোমার বাক্যে বলেছো যে জায়গায় জায়গায় দেখবে সেই জাতির বিরুদ্ধে জাতি উঠবে, মানুষ ঝগড়া অশান্তি করবে, সেই দেশের সঙ্গে দেশের যুদ্ধ হবে, আর তখনই দেখবে যে শেষ সময় উপস্থিত। পিতা, আমরা এই সকল চিহ্ন দেখে বুঝতে পারি যে তোমার শেষ সময় উপস্থিত। মানুষ আজকের কি পরিমাণে ঝগড়া অশান্তি মারপিট দাঙ্গা রক্তপাতে লিপ্ত হয়ে যাচ্ছে পিতাগো, তুমি এগুলো থেকে বিরত করো। তোমার সেই শেষ দিন আগত, তারা যেন জানতে পারে পিতা, তুমি দেখাও তাদের মহিমা, সকল কার্য করো, তাদের হৃদয় অন্তরাত্মায় কথা বলো, একজনকেও তুমি বিনষ্ট হতে দিও না, একজনকেও তুমি হারাতে দিও না পিতা। সকলকার হৃদয়ে কথা বলো প্রভু, তুমি সকলকার হৃদয় অন্তর আত্মায় কথা বলো প্রভু, সকলকার মন পরিবর্তন করাও প্রভু গো, একজনকেও বিনষ্ট হতে দিও না পিতা গো, তুমি ছাড়া কেউ নেই প্রভু। এই জগৎকে তুমি একমাত্র রক্ষা করতে পারো, তুমি একমাত্র সেই মানুষকে কন্ট্রোল করতে পারো, শয়তান দিয়াবল থেকে বাঁচাতে পারো পিতা। তাদের মাইন্ডে আজকে কথা বলো, যারা ঝগড়া অশান্তি মারপিট রক্তপাতে, যারা প্রভু সেই বিনা দোষে প্রভু সেই সন্তানরা মৃত্যুসজ্জায় সজ্জিত হচ্ছে, তাদেরকে তুমি রক্ষা করো পিতা। দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো পিতা গো, তুমি ছাড়া কেউ নেই। তোমার কাছে এই মুহূর্তে বিনীত প্রার্থনা করি সেই বাংলাদেশের জন্য, বাংলাদেশে থাকা সকল মানুষের জন্য, জাতির বিরুদ্ধে জাতি, ধর্মের বিরুদ্ধে ধর্ম যেন না ওঠে, সবাই যেন একসঙ্গে তোমার সত্যের আত্মায় আরাধনা করতে পারে, তোমার সত্যের পবিত্র পথে চলতে পারে, তুমি সেই মতো অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো পিতা। তোমার হস্তে রাখি সেই বাংলাদেশকে, বাংলাদেশের সকল মানুষকে, সেই সকল আবার বৃদ্ধা বনিতাকে, সকলকে তোমার হস্তে চরণতলে রাখি পিতা। তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো প্রভু। তুমি ছাড়া আমাদের কেউ নেই, তোমার কাছেই আছে আমাদের সব কিছু জীবনের মানে। তুমি পথ সত্য জীবন প্রভু, তুমি সব কিছু পারো। বাংলাদেশকে তোমার হস্তে রাখি, তুমি অনুগ্রহ করো, সকলকার মনকে পরিবর্তন করে তোমার চরণতলে আসতে সাহায্য করো। তুমি যে সত্য ঈশ্বর, সবার কাছে সুসমাচার সকল দাও প্রভু, বুঝতে সাহায্য করো পিতা, অনুগ্রহ করো।
পিতা গো, এই মুহূর্তে সেই বাংলাদেশে থাকা যুবক যুবতীদের জন্য প্রার্থনা করি। সেই যুবক যুবতীরা যে রক্তের তেজে তারা যে প্রভু ধর্মের বিরুদ্ধে ধর্ম, জাতির বিরুদ্ধে জাতি উঠছে, তারা যে নানা রকম রক্তপাত করছে, সে বাচ্চাদেরকে নিহত করছে, তারা সেই প্রভু সেই নির্দোষ মানুষদেরকে প্রভু আঘাত করছে, মারছে, প্রভু তাদেরকে তুমি বিরত করো, তাদের সত্যের পবিত্র পথে আনতে সাহায্য করো, মন পরিবর্তন করো, তাদের হৃদয়ে কথা বলো পিতা, অনুগ্রহ করো প্রভু। তুমি সব কিছু পারো পিতা, তোমার হস্তে রাখলাম। কিভাবে কেমনভাবে হবে পিতা আমরা জানি না, কিন্তু তুমি সব কিছু সম্ভব করতে পারো। তোমার কাছেই আছে সেই শক্তির সামর্থ্য, ব্লেসিং, আশীর্বাদ। তাই তোমার হস্তে রাখলাম পিতা সেই বাংলাদেশকে, বাংলাদেশে থাকা সকল মনুষ্যকে তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করলে তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব যীশু খ্রিস্ট তোমার নামেই প্রার্থনা চাই, আমেন, আমেন। এবারে আমরা প্রার্থনা করব আমাদের দেশে, অল ওভার ইন্ডিয়াতে, আমাদের বর্ডারে যত সৈন্য সামন্ত আছে, মানে আর্মি আছে, আমাদের কলকাতায় যত পুলিশ প্রোটেকশন আছে, আমাদের যত এই দেশে যারা সেই মানে পুলিশ আছে, সিভিক আছে, ট্রাফিক পুলিশ আছে, আমাদের যেসব is IFS officer আছে, স্ত্রী পুরুষ নারী সবাই, সকলকার জন্য আমরা পুলিশ অফিসারদের জন্য, আর্মিদের জন্য আমরা প্রার্থনা করব, যাতে তারা সঠিকভাবে সেই যুদ্ধের সঙ্গে লড়তে পারে, সেই মন্দের সঙ্গে লড়তে পারে, এবং তারাও যাতে শক্তি পায়, সঠিকভাবে সব কিছু করতে পারে। ঈশ্বর যাতে তাদের হৃদয়ে কথা বলে, তারাও যাতে ঈশ্বরের সুসমাচার পায়, সত্য ঈশ্বরকে জানতে পারে। আমরা এই নিয়ে প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা তুমি দয়ালু কৃপাময় রাজাধিরাজ, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কর্তৃত্ব তোমার হস্তে চরণতলে। তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুকে তোমার হাতে গড়েছ, তুমি নিখুঁতভাবে সব কিছুকে সৃষ্টি করেছ। পিতা আজকে প্রার্থনা করি সেই বর্ডারে থাকা আর্মিদের জন্য, তাদেরকে তুমি রক্ষা করো। তারা প্রভু যে রোদে তাতে পুড়ে, তারা যে প্রভু নানান রকম বৃষ্টি, নানান রকম সেই শীতে কষ্টে তারা সেই বর্ডারে আমাদের জন্য রক্ষা করছে, অন্য দেশের সঙ্গে এক দেশের যুদ্ধ বাদে যাতে না বাদে সেগুলোর জন্য রক্ষা করছে, যাতে বাজে কোনো কর্মকাণ্ড না হয়, যেন কোনো রকম সেই সমস্যা না হয়, একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যুদ্ধ না হয়, তারা রক্ষার্থে যে সকল বর্ডারে সে সৈন্য সামন্ত, যে সকল সেই বর্ডারে আর্মিগুলো আছে, তাদেরকে তুমি রক্ষা করো পিতা। তাদেরকে সঠিক পথ দিশা দেখাও, তাদের শক্তি দাও, তাদের খাদ্যবস্ত্র অন্ন তাদের যোগান দাও, তাদেরকে তুমি সর্বদাই রক্ষা করো। যেমন করে মুরগি তার বাচ্চাদের পালকের ছায়াতে রাখে, তেমন তুমি তোমার সন্তানদেরকে রক্ষা করো। পৃথিবীর একজন মানুষকেও তুমি বিনষ্ট হতে দাও না, একজনকেও তুমি অভক্ত রাখো না, ক্ষুধার্ত রাখো না, সকলকে তুমি তৃপ্তিতা দিয়ে থাকো, সকলকে আশীর্বাদ করে থাকো প্রভু। সেই বর্ডারে থাকা সকল সন্তানকে তুমি আশীর্বাদ করো, যত আর্মি ফোর্স আছে সকলকে আশীর্বাদ করো, সেই বায়ুসেনাদেরকে আশীর্বাদ করো, সেই নৌসেনাদেরকে আশীর্বাদ করো প্রভু সকলকে তুমি আশীর্বাদ করো, তাদেরকে রক্ষা করো, তারা কোনো মতে যেন আত্মা বিনষ্ট না হয়, কোনো মতে যেন প্রভু তারা মৃত্যুশয্যায় শায়িত না হয়। পিতা তুমি রক্ষা করো প্রভু গো, তুমি তাদের সাথে থাকো। হ্যাঁ প্রভু তুমি রক্ষা করো। আজকে সেই পুলিশ প্রোটেকশন, যে সকল আমাদের ইন্ডিয়া যেসব পুলিশ আছে, মুম্বাই পুলিশ আছে, দিল্লি পুলিশ আছে, আমাদের যে অল ওভার ইন্ডিয়াতে যত পুলিশ আছে, সেই নারী পুরুষ সকলকে তুমি আশীর্বাদ করো, তারা যেন ন্যায়ের পথে চলতে পারে। যারা শাস্তি পাওয়ার যোগ্য তাদেরকে যেন শাস্তি দেয়, আর যারা ন্যায় পাওয়ার যোগ্য তাদেরকে যেন সঠিকভাবে ন্যায় দিতে পারে। প্রভু গো তুমি তাদেরকে নিয়োজিত করেছো, তাদেরকে তুমি সেই পুলিশ রূপে গ্রহণ করেছো যে তারা যেন সেই জগতের মাঝে চোর, দস্যু, ডাকাত তাদেরকে ধরে ধরে সেই আইনের সাজা দিতে পারে। হ্যাঁ প্রভু গো তুমি তাদের সঠিক পথ দিশা দেখো, তাদেরকে তুমি তাদের হৃদয়ে কথা বলো, তারাও যেন তোমার বাইবেলের বাক্য পড়ে, জীবনের মানে বোঝে, তারাও যেন দেশ রক্ষার্থে তারা যেন সঠিক পথে চলতে পারে। প্রভু গো সকলকে তোমার হস্তে রাখি যিশু নামেতে। সে আর্মিদেরকে রাখলাম প্রভু গো, সেই ইন্ডিয়ান আর্মি, নৌসেনাবাহিনী প্রভু গো, সেই এয়ারফোর্স, যত কমান্ডো আছে সকলকে প্রভু তোমার কাছে তোমার চরণতলে রাখি, সকলকে তুমি রক্ষা করো। আমাদের সেই ইন্ডিয়া অল ওভার যত প্রভু সেই আইন রক্ষক, যত সেই সেনাবাহিনী আছে, যত পুলিশ ফোর্স আছে, যত সিভিক আছে, যত সেই প্রভু ট্রাফিক পুলিশ আছে, সকলকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতা। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। একজনকেও তুমি কোনো মতে সেই প্রভু তাদেরকে বিনষ্ট হতে দিও না, একজনকেও তুমি কোনো মতে তাদেরকে সেই মৃত্যুশয্যায় শায়িত হতে দিও না। প্রভু রক্ষা করো, তাদের শেষ দিন পর্যন্ত তুমি রক্ষা করো। তাদের মাঝে তোমার বাইবেলের বাক্য সকল পৌঁছাও, তাদের মাঝে তোমার সঠিক শিক্ষা সকল পৌঁছাও, তারা যেন সেই সঠিকটাই গ্রহণ করে আর মন্দটাকে দূর করে। প্রভু যে সকল সন্তান, যে সকল সেই পুলিশরা, যে সকল ইন্ডিয়ান আর্মিরা, যে সকল এয়ারফোর্স চালানো, যে সকল সেই কমান্ডো কমান্ডো ডিরেক্টর আছে প্রভু, কোনো মতে যেন কোনো দেশের সঙ্গে সেই বাজে কার্যতে লিপ্ত না হয়, যেন কোনো রকম ঘুষ না খায়, কোনো রকম যেন তারা কোনো খারাপ কাজেতে যেন শয়তান দিয়াবল পথে না চলে যায় পিতা। সত্য, ন্যায়নিষ্ঠ এবং সর্বদাই ধৈর্য প্রেমের মধ্যে যেন সংযতা স্থাপন করে প্রভু গো তুমি আশীর্বাদ করো সকলকে, সবাইকে প্রেমের বন্ধনে আবদ্ধ করতে সাহায্য করো প্রভু। সকলকে তোমার হস্তে চরণতলে রাখলাম, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তুমি একমাত্র মহান ঈশ্বর প্রভু, তোমার চরণে রাখলাম, তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করেছো বিশ্বাস করি। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন আমেন। এবারে আমরা প্রার্থনা করব আমাদের যে ভারতের প্রধানমন্ত্রী আছে, আমাদের ভারতে যত রাজনীতিবিদ আছে, আমাদের ইন্ডিয়াতে, আমাদের কলকাতাতে যা কিছু মানে আমাদের যে সব রাজনীতিবিদরা আছে, রাজনীতি চালক আছে, তারা যে দেশকে চালাচ্ছে, রক্ষা করছে, জনগণের সেবা করছে, সেই সকল মানুষদেরকে আমরা ঈশ্বরের কাছে রাখবো, তাদের জন্য প্রার্থনা করব।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। পিতা গো, তুমি সেই মহান রাজা, দয়ালু, কৃপাময়, তুমি জীবন্ত জাগ্রত। তোমার কাছেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কর্তৃত্ব, আর তুমি জগতের মানুষকে বেছে বেছে তাদেরকে যে সকল কার্য দিয়েছো, নিযুক্ত করেছো পিতা, বিশ্বাস করি যে তারা তোমার ইশারায়, তোমার সত্য প্রেমে এবং তোমার সঠিক পথে তাদেরকে চালিত করবে। জগতের মানুষকে তারা যে রক্ষার্থের জন্য যে আইন গড়েছে, তারা জগতের মানুষকে রক্ষার্থে যে প্রভু তারা যে এক একটা আইন তৈরি করেছে, সেই সকল যেন ধরে রাখতে পারে শেষ দিন পর্যন্ত। তুমি সেই মতো আশীর্বাদ করো পিতা। আমাদের সেই ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদীকে তুমি আশীর্বাদ করো পিতা গো, তার সেই মাইন্ডকে তুমি আশীর্বাদ করো, সে যেন সঠিকভাবে দেশকে চালাতে পারে, রক্ষা করতে পারে, জিনিসের দামকে নিয়ন্ত্রণ করতে পারে, জিএসটি বিল থেকে শুরু করে সব কিছু আইন কানুন এবং আমাদের সকল ব্যবস্থাপনাকে সঠিক রূপে চালাতে পারে পিতা, তুমি তাকে আশীর্বাদ করো। প্রভু রাষ্ট্রপতিকে আশীর্বাদ করো প্রভু, তুমি আমাদের সেই আইন রক্ষককে তুমি আশীর্বাদ করো প্রভু গো, আমাদের সেই বিচারপতিকে আশীর্বাদ করো প্রভু গো। প্রভু তুমি আশীর্বাদ করো আমাদের সেই কলকাতায় থাকা মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করো প্রভু, তার সেই যে মন্ত্রীরা আছে সকলকে আশীর্বাদ করো প্রভু, সকলকে মন পরিবর্তন করো, সঠিক পথে চলাও এবং সত্যের পথে তাদেরকে গমন করাও পিতা। প্রভু সকলকে তোমার হস্তের চরণ তলে রাখি, তুমি সকলকে জীবনে তোমার বাইবেলের বাক্য সকল দাও, বাক্য আমাদের জন্য সেই সঠিক পথ দেখায়, আমাদের সত্যকে দেখিয়ে দেয়, কোনো মতে পাপ, অন্ধকার এবং আমাদের জন্য মন্দটা দেয় না, সবসময় ভালো, সত্য, ন্যায়, নিষ্ঠ দেয় প্রভু। সকলকার হৃদয়ে তোমার বাইবেলের বাক্য সত্য শিক্ষাকে পৌঁছে দাও পিতা। আমাদের সেই অল ওভার ইন্ডিয়া যত সেই রাজনীতিবিদ আছে, যত রাজনীতির দল আছে প্রভু, যত রাজনীতির দলের নেতা আছে, সকলকে তোমার হস্তে রাখলাম, তোমার চরণতলে রাখলাম পিতা। তুমি সকলকার মাইন্ডকে ফ্রেশ করো, সত্যের পবিত্র পথে চালাও, সকলকে তুমি সঠিক জীবনযাপন করতে সাহায্য করো প্রভু। কোনো রকম যেন সেখানে ধোঁকাবাজি না হয়, কোনো রকম যেন জনসাধারণের কোনো ক্ষতি না হয়, সেই রকম কাজ যেন তারা না করে পিতা। তুমি রক্ষা করো তাদেরকে, তাদের সত্যের দিশা দেখাও, সত্যের পথ দেখাও ও প্রভু গো। তুমি পারো সব কিছু, তোমার হস্তেই রাখলাম। কিভাবে হবে, কেমনভাবে হবে পিতা আমরা জানি না, কিন্তু আমরা এই প্রার্থনার মধ্যে বিশ্বাস করি যে তুমি তাদের হৃদয়ে কথা বলছো, তুমি তাদের জীবনে কার্য করছো পিতা। বিশ্বাস করি তোমার মহিমা দেখাচ্ছ, তুমি তোমার সন্তানদের জীবনে সেই কার্য সকল করছো প্রভু। আজকে সেই রাজনীতিবিদ, রাজনীতি দলদেরকে, রাজনীতি থাকা লোকেদেরকে সকলকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতা। তুমি দয়া কৃপা করুণা করলে, অনুগ্রহ করলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন, আমেন। এবারে আমরা প্রার্থনা করব আমাদের সেই দেশে থাকা আমাদের খ্রিস্টীয় বিশ্বাসীদের জন্য, সেই খ্রিস্টীয় বিশ্বাসী সন্তানদের জন্য আমরা প্রার্থনা করব, যাতে তারা বাক্যে আরও দৃঢ়রূপে খ্রিস্টের প্রতি শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকে, বাক্যকে বুঝে জীবনের সঠিক রূপে কার্যকারী করতে পারে। সেই আমাদের জগতে পড়ে থাকা বা আমাদের জগতে থাকা সকল খ্রিস্ট বিশ্বাসীর জন্য আমরা প্রার্থনা করব। চলুন আমরা প্রার্থনা করি।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, তুমি সেই রাজাধিরাজ, তুমি ইম্মানুয়েল, তুমি আমাদের শহীদ ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি। পিতা, তুমি আজকে দয়া কৃপা করুণা করো, তোমার যে সন্তানদেরকে তুমি মনোনীত করেছো, তুমি যে সন্তানদেরকে তোমার চরণতলে আসতে দিয়েছো, তুমি যে তোমার সন্তানদেরকে তোমার অমূল্য রক্তে সূচি করেছো পিতা গো, তোমার সন্তানদের যে তুমি সেই রক্তে কিনে নিয়েছো, সেই সকল সন্তানদের আশীর্বাদ করো প্রভু। যে সকল সন্তানদের পবিত্র আত্মারূপ দান দিয়েছো, সকলকে তোমার বাক্যের জ্ঞান দাও, তোমার বাক্যকে হৃদয় অন্তরাত্মায় ধরে রাখতে সাহায্য করো, আর তোমার বাক্যকে মেনে যেন জীবনে কার্যকারী করে চলতে পারে সেই মতো আশীর্বাদ করো। আজকে আমরা দেখি যে কত খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা আছে, তারা তোমার নামেই খ্রিস্ট বলে মানে, কিন্তু তারা জগতের মাঝে এখনো পড়ে আছে। তারা এখন সম্পূর্ণভাবে তোমাকে বিশ্বাস বিশ্বাস করতে পারেনি প্রভু, তারা সম্পূর্ণরূপে তোমার প্রতি বিশ্বস্ত হতে পারেনি প্রভু, সঠিকভাবে বাইবেলের বাক্য মানে বোঝে না বা জীবনযাপন করে না প্রভু। আজকে তাদের জন্য প্রার্থনা করি পিতা, তাদের হৃদয়কে তুমি পরিবর্তন করো, তারা সম্পূর্ণ যেন তোমার কাছে দেহ মন আত্মা দিয়ে দেয় প্রভু, তারা যেন সম্পূর্ণ রূপে তোমাতে নির্ভর করে প্রভু। যে সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা বাক্য শুনছে প্রতিদিন, তাদের বাক্যের জ্ঞান দাও, তাদের পবিত্র আত্মার সে অনুগ্রহ আশীর্বাদে ভরপুর করো, তারা যেন প্রতিটি বাক্যের প্রতিটি বাক্যের ভেদ যেন তারা বুঝতে পারে। কোনো মতে তুমি তোমার সন্তানদেরকে বাক্য থেকে আধুরা রাখো না, তুমি স্বর্গের নিগূঢ় তত্ত্ব সকল তাদেরকে জানানোর শক্তি দিয়েছ, বুঝতে আশীর্বাদ করেছো। তোমার সন্তানরা যেন সেই বাক্যের নিগূঢ় তত্ত্ব ভেদ জানতে পারে প্রভু। আজকে all over India, all over বিশ্ব ব্রহ্মাণ্ডে, ওয়ার্ল্ডে যত তোমার খ্রিস্ট সন্তান আছে যারা তোমার সুসমাচার পেয়েছে, সকলকে তুমি আশীর্বাদ করো পিতা। কে কোথায় আছে, কেমন ভাবে আছে, কে এখন বাইবেল পড়ছে, কে এমন প্রার্থনা করছে, কে এমন তোমার চরণে কান্নাকাটি করছে প্রভু, আমরা কিছুই জানি না, কিন্তু এই মুহূর্তে আমরা সকলকে তোমার হস্তের চরণতলে রাখলাম পিতা, তুমি তাদেরকে আশীর্বাদ করো, তোমার বাক্যের সঠিক জ্ঞান দাও, বাক্যের মানে বোঝাও তাদের জীবনযাপন করার জন্য। কোনো মতে যেন কোনো সন্তান শয়তানের প্রলোভনে না পড়ে, কোনো মতে কোনো শয়তান যে সন্তান যেন শয়তানের কবলিত না হয়, সকল শয়তানের জাল পাশ কেটে বেরিয়ে আসবে, কারণ তোমার বাক্য সেই দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ, যে দুই ধারে কাটে। তোমার সন্তানদের আজকে সেই বাক্যের জ্ঞান দাও প্রভু, আশীর্বাদ করো পিতা। আমাদের এই গুগল মিটে থাকা সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানদের সেই বাক্যের জ্ঞান দাও। আমাদের যে সকল নতুন নতুন বিশ্বাসী সন্তান ভাইরা যুক্ত হচ্ছে তাদেরকে বাক্যের জ্ঞান দাও প্রভু, তাদেরকে তোমার বাক্য সকল বুঝতে সাহায্য করো প্রভু, সেই মতো জীবনে কার্যকারী করে চলতে সাহায্য করো প্রভু। আমাদের খ্রিস্ট যিশুর সহভাগিতা গ্রুপে যত বিশ্বাসী সন্তান আছে প্রভু, সকলকে তোমার বাক্যের জ্ঞান দাও, সঠিকভাবে জীবনযাপন করতে সক্ষে সঠিক বাক্যের মানে বুঝতে সাহায্য করো প্রভু। সকলকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতা, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ করি। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার পবিত্র নামে, আমেন, আমেন।
Jay jishu, praise the Lord. আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ যদি অনুভব করে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং অনেক অনেক বিশ্বাসী সন্তানদের কাছে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আমাদের এই CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকা অল বাটন নোটিফিকেশনটি অন করে দিন, যাতে সুন্দর সুন্দর নতুন ভিডিও আপনারা প্রথমে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, আপনাদের যা কিছু জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় jishu, praise the Lord.